Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
একটা আলমোড়া ভাঙা শীতের সকালে গুটি গুটি পায়ে দল বেঁধে বেরিয়ে পড়েছিলাম আমরা কয়েকজন। গন্তব্য একটা অজানা অচেনা, এখনও কিছুটা হলেও ভার্জিন সমুদ্র সৈকত। নামটা কিন্তু এখন বেশ পপুলার, বুঝতে পারোনি এখনো? কলকাতা থেকে কোলাঘাট হয়ে জলেশ্বর পার হয়ে বালাসোরের আগে এই অজানা সৈকতের সন্ধান পেয়ে আমরা ছুটে গেছিলাম প্রায় ছ ঘন্টার রাস্তা অতিক্রম করে। কিছু দূর গিয়ে কোলাঘাটে কিছুক্ষণের ব্রেক নিলাম এবং সেখানে আনন্দ রেস্টুরেন্ট বলে একটা ভালো সুন্দর রেস্তোরাঁ আছে, ওখানে তোমরা খুব ভালো ব্রেকফাস্ট পেয়ে যাবে। তো আমরাও ওখানে ব্রেকফাস্ট করে আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রায় ছ ঘন্টার রাস্তা পেরিয়ে এসে আমরা অবশেষে পৌঁছলাম আমাদের গন্তব্য ডুবলাগড়িতে। ডুবলাগড়ি বিচের নাম নিশ্চয়ই তোমরা অনেকেই শুনেছ, এটা ওড়িশার একটা ভার্জিন বিচের মধ্যেই পড়ে এখনো পর্যন্ত। তবে ইদানিং বেশ লোকজন যাওয়া শুরু করেছে, তো আমরাও আর থাকতে না পেরে অবশেষে পৌঁছেই গেলাম। এখানে রিসর্ট কিন্তু প্রচুর পেয়ে যাবে, পরপর ঝাউবনের ধারে অনেক রিসর্ট। কিন্তু যাওয়ার আগে একটু রিসার্চ করে দেখেছিলাম এই ওশিয়ান ব্রিজ রিট্রিটটাই কিন্তু বেস্ট। কত কি ভাড়া চলো জেনে নিই রিসর্টের থেকেই।
শঙ্কর প্রসাদ জানা, আমি ওশিয়ান বিচ রিট্রিটের ম্যানেজার।
আর রিসোর্ট সম্পর্কে একটু বলুন, কিরকম কি রুম আছে অ্যাভেলেবেল?
আমাদের আমাদের রিসোর্টে তিন প্রকৃতির রয়েছে, তিন ধরনের কটেজ রয়েছে, মাড কটেজ, ব্যাম্বো কটেজ এবং টেন্ট। মান্টে রেন্ট হচ্ছে আঠেরোশো টাকা per head including food per day, per head including food আঠারোশো টাকা।
আচ্ছা।
ব্যাম্বো কটেজের per head per day four times আমাদের ফুড রয়েছে, সেটা হচ্ছে ষোলোশো টাকা।
আচ্ছা।
এবং টেন্ট রয়েছে, বড় টেন্ট এবং ছোটো টেন্ট। টেন্টের রেন্ট রয়েছে তেরোশো টাকা পার হেড পার ডে। এবার আমাদের এগুলো রয়েছে attach bathroom, mud cottage bamboo cottage রয়েছে অ্যাটাচ বাথরুম।
হুম হুম।
আর টেন্টে রয়েছে যেটা, সেটা হচ্ছে কমন বাথরুম রয়েছে, কিন্তু এদের রেন্ট একই।
আচ্ছা, দু রকমের টেন্ট দেখলাম। আচ্ছা।
একটা টেন্টে আমাদের এখন শীতকালে তিনজন ঘুমোতে পারবে ছোটো ছোটো টেন্ট।
আচ্ছা।
আর বড় টেন্টে যেটা রয়েছে সেটা হচ্ছে চারজন সাফিসিয়েন্ট। এখন পাঁচজন তো ঘুমোবে শীতকালে, কিন্তু গরমকালে চারজনের বেশি ঘুমোতে পারবে না।
আচ্ছা, কটা রয়েছে কমন বাথরুম?
কমন বাথরুম রয়েছে পাঁচটা। এবার কিন্তু ওই টেন্টগুলো এই কিছু কিছুদিনের পরে টেন্ট তুলে দেওয়া হবে, সেগুলো আবার টেন্টগুলোকে আবার কটেজ করা হবে, এরকম আমাদের সিদ্ধান্ত আছে।
আচ্ছা, আপনাদের প্যাকেজটা কিরকম আছে?
প্যাকেজে রয়েছে আমাদের ড্রিঙ্কস, তারপরে রয়েছে লাঞ্চে রয়েছে আলু ভাজা, ডাল, তারপর হ্যাঁ, welcome drinks রয়েছে আমাদের ডাবের জল, welcome drinks আমাদের ওয়েল জলের ডাবের জল দেওয়া হয়।
হুম হুম। Welcome drinks এগুলো হুম হুম
তারপর রয়েছে লাঞ্চে রয়েছে আলু ভাজা, ডাল, একটা সবজির তরকারি, সি ফিশের ঝোল, চাটনি, স্যালাড, পাঁপড়।
হুম। ফিশে কি থাকে?
আমাদের সি ফিশে রয়েছে একটা চাঁদা মাছ আছে, একটা ভোলা ভেটকি আছে, আর একটা পটল মাছ আছে।
হুম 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 হুম। আচ্ছা,
এছাড়া আদার্স যদি কেউ নিতে চায় আমাদের এক্সট্রা হয়। এখানটা সবথেকে ফেমাস হচ্ছে প্রন মালাইকারি আর পমফ্লেট।
কি প্রাইস আছে বা ওগুলো?
এগুলো প্রন মালাইকারি ছ পিস থাকবে, সেটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা,
আর ক্র্যাব রয়েছে আমাদের তিন সাড়ে তিনশো টাকা, একটা পিস থাকবে সাড়ে তিনশো টাকা, পাঁচশো, সাতশো, আটশো, হাজার টাকাও আছে। বা যে যেরকম চায় সেটাই তাকে প্রিপেয়ার করে দেওয়া হয়।
আর ধরুন কেউ এখানে গাড়ি নিয়ে আসলো না, ট্রেনে আসলো, তো কিভাবে আসবে এখানে?
আর ট্রেনে, এবার আমাদের ট্রেনেও ব্যবস্থা আছে। বা ট্রেন থেকে নামলে আমাদের এখান থেকে যখন বুকিং করা হয়, গেস্টদের আগের দিন আমাদের জিজ্ঞাসা করে নেওয়া হয় তারা কীভাবে আসছে।
হুম হুম
তখন এখান থেকে আমাদের তিন ধরনের গাড়ি রয়েছে। একটা অটো রয়েছে, রোবট সবথেকে আমাদের ফেমাস সে হচ্ছে, তবে বাপিদাও সেও ভালো।
হুম।
বাপিদার কার রয়েছে, বলেরো রয়েছে। কার নেয় এগারোশো টাকা, বলেরো নেয় বারোশো থেকে তেরোশো টাকা, অটো নেয় সাতশো টাকা।
আচ্ছা। হুম
আর এবার গরমকালে বা শীতকালে এখনও আর আমাদের একটা ভালো গাড়ি রয়েছে মালিকের, রাজীব দাসের, তারও গাড়িটাও ভালো, নতুন গাড়ি, সেওতেও সেও নেয় তেরোশো টাকা।
হুম হুম হুম।
কিন্তু তার লগেজ রাখার মতো জায়গাটা খুব কম তো, কিন্তু তার ভিতরে ছজনের বেশি থাকতে পারে।
আচ্ছা।
কিন্তু বলেরোতে তার ক্যারিং এটা জিনিসপত্র নিয়ে আসার জন্য তার বা এ রয়েছে।
হুম হুম। আচ্ছা, আরে এখান থেকে তো আহ, ঝাউবনের ভেতর দিয়ে সমুদ্রে পৌঁছতে হয়, তো কত কতটা রাস্তা আছে ওখানে?
হ্যাঁ,
একশো মিটার মতো নাকি?
না দেড়শো মিটার মধ্যে হবে।
দেড়শো মিটার।
কিন্তু
কতক্ষণ মানে খোলা থাকে দরজাটা দাও?
দরজাটা আমাদের সকাল পাঁচটা থেকে খুলে দেওয়া হয় এই সানরাইজ দেখার জন্য।
হুম হুম।
এবার রাত আটটার পরে যদি কেউ যায় কিন্তু আমাদের ছেলেদেরকে নিয়ে যেতে হয়, মানে সেফটি থাকার জন্য।
আচ্ছা।
কিন্তু ঝাউ জঙ্গলটা তো অন্ধকার, সেই জন্য কোনো আলোর ব্যবস্থা নেই।
হুম হুম।
সেই জন্য আমাদের একজন ছেলেকে ওয়াকি টক নিয়ে যেতে হয়।
আচ্ছা।
কোনো সুবিধা অসুবিধা হলে আবার তারা সেখান থেকে বিচ থেকে আবার তাদের আমাদের।
হুম হুম। আবার ব্যাক করে।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে eight two seven zero one six two seven two eight.
হুম।
এই নাম্বারে যোগাযোগ করলে সুব্রত গিরি, সুব্রত গিরি ওর সঙ্গে যোগাযোগ করতে হয়, ও সব ডিটেলস বলে দিবে।
আচ্ছা, সুব্রত নাম তাই তো? আচ্ছা, ঠিক আছে। হুম, তাহলে ফোনেই বুকিং হয়ে যাবে।
এবার হ্যাঁ, পরে বুকিং হয়ে যাবে।
ঠিক আছে।
কিন্তু এখনও আমাদের বুকিং চলছে, মিনিমাম এখন এপ্রিল মাস পর্যন্ত বুকিং আছে অলরেডি।
আচ্ছা। এই ওপরে হচ্ছে ব্যাম্বু কটেজ। তো আমরা অ্যাকচুয়ালি ব্যাম্বু কটেজ নিয়েছি দুটো পরপর, আর এখানে হচ্ছে ফ্যামিলি কটেজ আছে, তো ওখানে আরো গ্রুপ আছে আমাদের। এখন আমি তোমাদের দেখাচ্ছি ওপরে ব্যাম্বু কটেজগুলো কিরকম। এই দেখো, এটা হচ্ছে ব্যাম্বু কটেজ। এই দেখো, এটা একটা সুন্দর একটা হ্যারিকেন ঝুলছে, বেশ ছোট্টর মধ্যে সাজানো গোছানো। আর এটা হচ্ছে বাথরুম, তো বাথরুমের সুইচ, চলো গিয়ে দেখি। এই হচ্ছে বাথরুম। বাথরুমটা কিন্তু সুন্দর ছোট্টর মধ্যে। এই দেখো বেসিন আছে, কোমোড আছে, পুরো অ্যাটাচ বাথরুম। এখন আমরা লাগেজ রাখছি।
অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আগে ভাবছি আমরা লাঞ্চটা করে নিই। লাঞ্চটা করে নিয়ে দেন আবার তোমাদের দেখাবো ঘুরে ফিরে চারপাশে চারপাশে কি আছে। তো চলো এখন লাঞ্চ করা যাক। আমরা চলে এসেছি লাঞ্চের জায়গায়। এখানেই কিন্তু রান্নাঘর এবং খেতে দেওয়া হয় এখানেই।
এটা কি জায়গা বলে গো জায়গাটাকে?
ভালো করে খেতে বসলাম, দেখা যাক কি হয়।
কেন ভালো করে তুমি কি খাবে?
কি কি খাবে বলে দাও। আর আমি তুমি কি খাবে? আমাকে ক্যামেরা কি দিয়ে দিও। আচ্ছা ছোট ক্যামেরা।
না
নাও নাও নাও, তাড়াতাড়ি নিয়ে নাও। আরে ও তো খেতে দিচ্ছে পাপড় ওদেরকে, আর ওরা
ও খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে।
দিও না বাবা, দিও না।
বাবা দিও না শোনা, ও তো আন্টির পায়ে ঢুকে যাচ্ছে।
আচ্ছা, বলে যে দুপুরের আইটেমে কি ছিল, ডাল, আলু ভাজা, একটা আলু আলু কপির তরকারি, সাথে হচ্ছে তোমার স্যালাড দিয়েছিল। আর হচ্ছে যেহেতু ফিশ থালি ছিল, ফিশ ফিশের মধ্যে আমাদের একটা ভোলা ভেটকি দিয়েছিল সবাইকে, আর হচ্ছে চাটনি, পাঁপড় আর মিষ্টি।
হ্যালো, খেয়ে উঠেছি এবং যদি খাবার রিভিউ দিতে বলো তাহলে বলবো খাবারটা কিন্তু আমার মোটামুটির মধ্যে ঠিকঠাক লেগেছে। কারণ কি, আমি অনেক ব্লগ দেখেই এসেছিলাম এবং সেখানে দেখাচ্ছিল প্রচণ্ড ভালো খেতে। তা আমি ভীষণ অনেস্ট রিভিউ দিতে চাই, আর তোমরাও নিশ্চয়ই অনেস্ট রিভিউ শুনতে চাও। সেক্ষেত্রে আমি বলবো রান্নার কোয়ালিটি কিন্তু অতটাও ভালো নয় যতটা আমি এক্সপেক্ট করে এসেছিলাম। একটা ভোলা মাছ দিয়েছিল সঙ্গে, আর যেরকম ভেজ থালিতে থাকে সে সব কিছুই ছিল, তরকারি, ভাত, সবজি যাই বলো, আলু ভাজা, চাটনি, পাঁপড় সব দিয়েছিল। সাথে একটা ভোলা ভেটকি বলে না, একটু বড় সাইজের ভোলা ভেটকি, মানে ভোলা ভেটকি তো বিশাল বড় হয়, সেগুলো একটু ছোট ভার্সন। তো তোমাদের তো ভিডিওতে দেখি।
আমরা এখন যাচ্ছি সি বিচের ধারে। তো এই হচ্ছে রাস্তাটা, পেছনে ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজাটার খুলে কিন্তু যেতে হবে একশো মিটার, I think একশো থেকে দেড়শো মিটার হবে।
বাট সমুদ্র কোথায়, এটাই প্রশ্ন। এখান থেকে কত দূর সমুদ্র? তার জন্য কিন্তু আরেকটা ভিডিওর ওয়েট করতে হবে। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ একটা ভিডিওতে ডুবলাগড়ির প্রতিটা এক্সপিরিয়েন্স কিন্তু বলা সম্ভব না। আর কিছুদিন পরে আমি সেকেন্ড পার্ট নিয়ে হাজির হব, তার জন্য একটু ওয়েট করো। আজকের জন্য টাটা, বাই বাই।